প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই দেখতাছইন মা ভক্ত মারুফ ভাইয়ের কাছে আজকে আমি চলে আইছি। অনেকদিন আগেই আসার কথা ছিল, অনেকটা ঝামেলার কারণে আসতে পারি নাই। এখন ভাইয়ের কাছে চলে আসছি। ভাইয়া, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে বোন।
আচ্ছা, আমার ভালো লাগতেছে নি? ও, আপনারে অনেকদিন পরে দেখতে আইতেছি। এখন আপনি আমারে এমন একটা গান শুনান যাতে আমার ভালো লাগে এবং আমার যারা পরিবার আছে, ফ্যামিলি, বুঝেন তো, ফেসবুক পরিবার, সবাই শুনে ভালো লাগতো এবং কান্দাইতো।
জি, ইনশাল্লাহ আমি চেষ্টা করব একটা প্রবাসী ভাই বোনদেরকে নিয়ে একটা গান গাওয়ার জন্য। আপনারা যদি অনুমতি দেন তাহলে গানটা বলতে পারি।
সবাই অনুমতি দিচ্ছেন নি?
হ্যাঁ, দিছি, দিছি।
ওকে ভাইয়া, শুরু করেন।
সবাই যেন এইভাবে ভিডিও করবা না, ফিস থেকে ভিডিও করে।
তা আজকে বাঙ্গারওয়ালা ভাই কিভাবে আসলো?
ইনি আমাদের সাথে ভিডিও করছিলেন, তাইন খুবই ভালো মানুষ, আর তাইন এত সরল সোজা বলার মতো না, তো তাইন খুবই ভালো। এখন তাইন জিজ্ঞেস করেন যে তাইন ভাইয়া কেমন আইছইন?
হ্যাঁ, বোন গো, আজকা যখন আইতাছি, হঠাৎ করে আমার ইয়াদ দিছে, আমি ওইখানে শুনলাম একজন মা ভক্ত মারুফ।
মা ভক্ত। হ্যাঁ।
শের বাইরে আমি একটু যাই, একটু যখন তো মানুষের কইতে কইতে বোন আটকাল দিয়ে উঠলাম ভাই।
সাব্বাস, অনেক খুশি হইলাম আপনার আসাতে। তো আমি একটা গান করি, আপনারা সবাই গানটা মনোযোগ দিয়ে শুনবেন।
মায়ের
আপনি বসেন ভাইজান।
আল্লাহ।
হায় রে প্রবাসেতে থাকে যারা, আমার মায়ের আদর পায় না তারা রে। কবে যাব দেশে ফিরে, দেখব নয়ন ভরে রে। কবে যাব দেশে ফিরে, দেখব নয়ন ভরে রে। আয় রে সন্তান যখন প্রবাসে যায়, ও আমার মার কলিজা ফাটিয়া যায় রে। বাঙ্গারিওয়ালা ভাই, সন্তান যখন প্রবাসে যায়, আমার মার কলিজা ফাটিয়া যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায় রে। কেঁদে কেঁদে চোখের জলে বালি সবই যায়।